শীতকাল মানেই প্রতিটা বাঙালির কাছেই পিঠে পুলি খাওয়া। আর সেই পিঠে পুলির মধ্যে একটা অন্যতম পিঠে হচ্ছে এই চন্দন কাঠ পিঠে, যা বানানো তো ভীষণই সহজ, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়। তো চলো এই চন্দন কাঠের পিঠের রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই এক কাপ গোবিন্দভোগ চাল ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। তারপর চালকে ভালো মতো জল ঝরিয়ে রেখে দেবো কিছুটা শুকিয়ে নেওয়ার জন্য। আর অন্যদিকে এক লিটার দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি কিছুটা ঘন করবার জন্য। আর চালটা কিছুটা শুকিয়ে এলে এবার এইটি পার্সেন্টের মতো গুঁড়ো করে নিয়েছি, যেন হালকা একটু মিহি ব্যাপারটা থাকে আর একদম যাতে মিলিয়ে না যায়। আর হাফ নারকেল আমি ভালো মতো মিক্সিতে আমি কুড়িয়ে নিয়েছি। চাল যখন হালকা সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে নারকেল কোড়াটাও দিয়ে দেবো দুধের মধ্যে, দিয়ে ভালো মতো এবার মিশিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হয়ে শুকিয়ে আসছে। ঘন হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে খেজুরের গুড়, যে যেমন মিষ্টি পছন্দ করো খেজুরের গুড় দিয়ে আরও ভালো মতো মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখবে, নয়তো গুড় নিচের দিকে লেগে যেতে পারে। দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দানা দানা ব্যাপারটা একদম দলাভাবে না পড়ছে। আর চালটা যেন প্রপারভাবে সেদ্ধ হয়ে যায় সেদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। আর যেহেতু নারকেল পড়েছে, খেজুরের গুড়, ভীষণই সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, খেতে কিন্তু ভীষণই ভালো হয় এই চন্দন কাঠ পিঠে। যারা বানাতে জানো না অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখো, ভীষণই ভালো হয়। তারপর যখন ঘন হয়ে যাবে আর এভাবে দলাভাবে পড়বে, তার মানে বুঝবে যে চন্দন কাঠ পিঠে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার একটা থালায় এক চামচের মতো ঘি নিয়ে ভালো মতো প্লেটে লাগিয়ে নেব সেট করবার জন্য। পিঠে যেন ঠিকঠাক মতো ওঠে সেজন্য ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর আমি এই পিঠেটা থালার মধ্যে সুন্দর মতো সেট করবার জন্য ঢেলে রেখে দিতে হবে ফ্রিজে কয়েক ঘন্টার জন্য। তোমরা চাইলে ওভারনাইটও কোনো এক এমনি নর্মালভাবে রেখে দিতে পারো, তবে যদি ফ্রিজে তোমরা দু তিন ঘন্টা রেখে দাও অনায়াসে কিন্তু সুন্দর মতো পিঠেটা কেটে ওঠানো যায়। তো দেখো আমার পুরো প্লেট একদম সুন্দর মতো স্প্রেড করা হয়ে গিয়েছে। এর ওপরে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিয়েছি, কাজু বাদাম আর পেস্তা বাদাম, সেটা একদমই অপশনাল। তিন চার ঘন্টা ফ্রিজে রাখার পর সুন্দরভাবে এভাবে পিস পিস করে কেটে নিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই চন্দনকাঠ পিঠে। বাড়িতে এই ঠান্ডায় অবশ্যই বানাও, আর খেতে কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট রেসিপি ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।